What's up guys, I am Siam, তো welcome to my channel. তো গাইজ কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। আজকের কিন্তু গাইজ টাইটেল এন্ড থাম্বনেল থেকে তো অলরেডি বোঝাই গেছে আজকে কিন্তু আমরা গেরিনার গোয়ার ভিতরে ঢুকবো। মানে তোমরা যেটা মনে করছো ওইটা না, আজকে আমরা গেরিনার গোপন গোয়ার ভিতরে ঢুকবো, মানে গোপন আর কি। এবং ওই গোয়ার ভিতরে কিন্তু গাইজ গেরিনার নানি থাকে এবং গেরিনার নানিকে আমি বের করতে যাবো ওই গুহার ভিতরে। তো গাইজ আমরা কিন্তু সরাসরি এই ওপরে লেবে গেছি প্যারাশুট থেকে এবং এটা ফাটাই নিয়ে আমরা এটা ফাটাতে কিন্তু গাইজ মোটামুটি টাইম লাগবে। এখন যারা লাইক দেবেন সবাই লাইকটা দিয়ে দিও। আর আমাকে কিন্তু গাইজ কেউ মারতে পারবে না, এখানে জানো গাইজ আমি প্রো প্লেয়ার। এখানে এটা ফাটাই নিয়ে ইজি পিজি ভাই, বেশি সময় লাগে না রে। এই শালা ভাই কোথা থেকে আসলো? ওই আর কি টেরিং ম্যাচ ছিল, এই জন্য গাইজ মরে গেছি, প্র্যাকটিস করছিলাম। চলো আরেকটা ম্যাচ স্টার্ট দেওয়া যাক। ও আমরা তো এখানে সোলো স্টার্ট দিছিলাম, এই জন্য কিন্তু গাইজ একবার রিভাইভ হওয়ার চান্স আছে, এই জন্য আমরা ওখানে লাভবো গেরিনার গোয়ার ভিতরে, মানে গেরিনার মানে গেরিনার গোয়া না, ওর নানি ওখানে লুকাই থাকে, তাই নানিকে বের করতে যাব, ঠিক আছে গাইজ। তো চলো আমরা কিন্তু এখানে আবার লেবে গেছি, আমরা কিন্তু মরছিলাম এখানে দেখতে পারছো। আর ওই এনিমিটা কিন্তু মানে এটা ফাটাইও দিছিল, এই জন্য এখানে কি রে আমার অটো কাজ করে কেন, আ আমার সরে না। এখান থেকে কিন্তু পুরো জাম্প করে দেখে এই এনিমি কেন আছে, আরে একটা ওয়ান ট্যাপ কি গাইজ মারতে পারবো রে? আরে আমার ড্যামেজ দিচ্ছে এখানে। আর এখানে দেখে ওকামে একটা ওয়ান ট্যাপ, ও ভাই অনলি রেড মারলাম ভাই। তোমার জানো যে আমরা পুরো প্লেয়ার। ওরে এখান থেকে কি লুট পাইছি, স্কার ম্যাক্স পাইছি। আর এখান থেকে কিন্তু গাইজ আমরা প্লাজমাটা নিয়ে নেবো, কেননা প্লাজমা আনলিমিটেড এমন থাকে। আর এখানে কি আর কোনো এনিমি লাভে নাই। তো জায়গা গাইজ এখানে দেখতে পারছো এখানে আছে উকামের মাথা। এখান থেকে জানি আমরা উকাম পাওয়া যায়, মানে এই ক্যারেক্টারটা ইউজ করা যায় একবার। এখানে দেখছো কিংয়ের সেই কি বলে চেয়ার আছে, এখানে আমরা একটু বসি, একটু আমরা ভাব নিয়ে বসি। ও ভাই কি জোস লাগতেছে ভাই, পুরাই আগুন, মনে হচ্ছে যে আমি হ্যাকার। যাই হোক এখান থেকে আমরা সেলফি তুলবো না গাইজ, বেশিক্ষণ আমরা এখানে ওয়েট করবো না, কেননা ভাই আমাদের তো এনিমিও মারা লাগবে, এই জন্য এখান থেকে আমরা ফটাফট বেরোয় যাই। দাঁড়ো গাইজ সামনে কিন্তু এনিমি আছে, ওই এনিমিকে দেখে টুনটুনি পুরো ছিঁড়ে দিব আমরা এখান থেকে দাঁড়িয়ে। আমরা কিন্তু এই গুহার ভিতর যে উকামটা পাইছিলাম ওটা ইউজ করছে, কিন্তু এই এই আমি মরে নাই। আরে কি করছে আমারে, আরে সালা আমার কি করছে দেখছো গাইজ। সামনের দিক থেকে কিন্তু গাইজ দৌড়ে দৌড়ে আসে, ওর একটা হেড লাগাতে পারবে, নক হয়েছে, নক হয়েছে নাকি পুরো সোনি ইউজ হয়েছে। এখানে কিন্তু গাইজ আর একটা আছে, এর ঘুরে একটা ওয়ানটা, ও ভাই সেরা গাইজ, মানে এদের কি ঘুরানটা যা ঘুরালাম এখানে, ওদের পুরো মাথা ঘুরে গেছে, মানে এমন ঘুরান ঘুরাইছি, ঠিক আছে তো ঘুরান ঘুরালে। যাই হোক গাইজ এখান থেকে কিন্তু আমরা মানে বাইরে থেকে লুট নিতে পারবো, কিন্তু আমরা এমন নিতে পারবো না কিন্তু, ঠিক আছে গাইজ, গান আর এমন নিতে পারবো না এটুকুই। তো চলো গাইজ সামনের দিকে যাওয়া যাক। আমরা কিন্তু গাইজ এখানে অলরেডি তিনটা কিল করছি। ও ভাই ফাইনালি কিন্তু সামনে একটা এনিমি দেখা পাইছি, কিন্তু এটা আমার কি ড্যামেজ দিছে ভাই, একটুখানি একটুখানি, আরে সালা দাঁড়া একটুখানি ভাই, তুই একটুখানি দাঁড়া। এখান থেকে একটা মেডি আমার কিন্তু গাইজ অলরেডি হেলথ ফুল হয়ে গেছে, এই সাইডটা বেরোয় ওই সাইডটা কিন্তু গাইজ ওরে মেরে দেবো, মানে পুরো ঘুরায়ে। দেখো গাইজ কীভাবে মারে, আমার তো ভাই জীবনও মারতে পারবো না, কেমন আমি পুরো প্লেয়ার আর ও হলো একটা বট। এখান থেকে দেখছো কিছু ড্যামেজ দিয়ে পাশে আবার ঢুকবো, এই পুরাই ঢুকে গেছে, আমার তো মারতে পারবে না, আমার মারতে পারবে না। ওই আর কি গাইজ প্রথম ম্যাচ ট্রেনিং ম্যাচ, এই জন্য আমি মরে গেছি। তো চলো পরের ম্যাচে আমরা কমপ্লিট করবো যাজ্ঞা। তো গাইজ আমরা কিন্তু এখানে পরের ম্যাচে চলে আসছি, সাত নাম্বার ম্যাচে।
কেননা ভাই আমি আগে ছয় নাম্বার ম্যাচ মারা খাইছিলাম, এই ম্যাচে কমপ্লিট করার চেষ্টা করবো। তো চলো এখানে কিন্তু আমরা I Q খাটায় উপরে লেগে গেলাম পুরোপুরি, কেননা ভাই অত কষ্টের মধ্যে নেই আমি যে ওখান থেকে অত ভাই ওখানে অনেক লোক মারা খাইছে আবার পড়েও গেছে, এজন্য কিন্তু গাইজ আমি I Q খাটে পুরোপুরি এখানে লাভছি, কেননা ভাই ওখানে অনেক টাইম লাগবে এজন্য, ঠিক আছে গাইজ। এই দুটো কিন্তু গাইজ অলরেডি ফাটাচ্ছে, এখন কোনো আগের ম্যাচের মতন এনিমি না আসে আমার মারলেই হলো, ঠিক আছে। তো চলো এখানে ফটে ফটে আমরা ফাটে এনে কি রে ফাটে না কেন, অলরেডি কিন্তু গাইজ একটা ফেটে গেছে, এইটাও ফেটে গেছে। ও গেরিনার গুহার ভিতরে দেখা যাক কি কি আছে এর ভিতরে। কি রে শালা গেরিনার গুহা দেখছি অনেক বড়, কিন্তু এখানে ওর নানি কোথায়? আ গাইজ গেরিনার নানি থাকার কথা এখানে, কিন্তু গেরিনার নানি নাই। এখানে দেখছি মানে মোটামুটি লুট পাওয়া যাচ্ছে দু একটা। এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু ইক্স স্কার ম্যাক্স আবার এক্সিমে পেয়ে গেলাম, এখান থেকে উকাও নিয়ে নিলাম একটা, আর এখান থেকে কিন্তু তোমার সেলফিও তুলতে পারবা, ঠিক আছে। আর এখানে একটা রাজার চেয়ারে বসলাম আমরা, একটু ভাবু ভাই কি লাগতেছে আমার। তো চলো এখানে কিন্তু গাইজ এই মাসে আমরা সোলো স্টার দিছিলাম। আর এই গুহাটা কত বড়, এইখান তো অনেক লোকজন ধরবে, কিন্তু গেরের নানি না এখানে। এখানে ব্যাগটা পড়ে গেছে, ব্যাগটা নেই। তো চলো সামনের দিকে যাওয়া যাক, একটু মানে দেখতে আইছিলাম যে এর ভিতরে কেমন। আর একটা চ্যালেঞ্জ টাইপের ভিডিও বানাচ্ছি আমরা, যেহেতু এই ওর ভিতর থেকে যেটুকু লুট পাবো তা দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে। তো চলো সামনের দিকে যাওয়া যাক। চল্লিশ জন কিন্তু গাইজ এখন এনিমি আছে, আমার কিন্তু জিরো কিল। গেরিনার নানির খুঁজতেছিলাম কিন্তু গেরিনার নানি নাই, কি করবো তাহলে? কি রে সামনে একটা এনিমি দেখছি, আর ওপরেও মানে ওপর থেকে মারতাছে এনিমিটা, মারতে কি পারবো? আবার নিচে থেকে কে মারে? এর তো একটা হেড ছিঁড়ে দিব আমরা এক। ও ভাই কতটি হেড মারলাম এরে, সেরা গাইজ। এখানে কিন্তু আবার তাসা মেরে চলে গেছে, আমার ফোনে কাজ করে না ভাই, কোনো কথা এটা। আর ওপর থেকে এনিমিটা খুব চালান চালাতে, এইটা তো মারাই লাগবে একটা ওয়ানটা। ও ভাই এরাও মেরে দিছি, বাহ দুইটা কিল কিন্তু গাইজ এখান থেকে হয়ে গেছে। কিন্তু আমার প্যাক ফাটাই এর কাছে কিন্তু গাইজ আমি মরলে হবে না। আর এই ম্যাচটি কিন্তু অন্তত ভয়া লাগবে, কারণ আগের ম্যাচের মতো আমি মরতে চাই না। কেমন আগে সাতটা ম্যাচ মরছি, মানে ছয়টা ম্যাচ মরছি, এটা সাত নাম্বার ম্যাচ। হ্যাঁ যাক কিছু বললাম না গাইজ। আর এখান থেকে না গাইজ এখান থেকে আমরা মারতে পারবো না, সামনের দিকে যেয়ে দেখি। আর এই হালার ফালা মানে এত পরিমাণে ঘোরাইছে আমার, অনেকক্ষণ গাইজ ওয়েস্ট করাইছে। আর মাত্র দশ জন এনিমি বাকি আছে। এখানে একটা এনিমি আইছে, ও ভাই এরা মারছে। এই শালা কি পরিমাণে যে জ্বালাইছে আমার। যাই হোক গাইজ এখানে কিন্তু আমি হেড মেরে কিন্তু অলরেডি কিলটা পেয়ে গেলাম। এখান থেকে কিন্তু গাইজ আমি কোনো লুটও নিতে পারবো না। আর তোমরা কিন্তু গাইজ আমার এমন দিকে খেয়াল করো যে আমি বাইরে থেকে কোনো এমন নেই না, একশো উনিশটা একশো উনিশটা কিন্তু গাইজ দুইটাই মানে দুই এখানে এমন আছে এখানে। এ হরিজন লাইট দিচ্ছে, দাঁড়াও সামনে থেকে গাইজ টোকেনটাকে হরিজন লাইটটা আগে নিয়ে নিই। ভাই শুই দিচ্ছে কি রে ভাই, এটা এরকম হয় কেন? এই সামনে থেকে একটা এনিমি, আরে এরা ড্যামেজ কি এখান থেকে এখান থেকে মারতে পারলে কিন্তু সেরা হবে। এখান থেকে একটা গেলে করা হয় না আমার এই মানে এই ম্যাপে এই পর্যন্ত। আবারও আসতেছে ফিরে, আরে এরা তো ফুল ড্যামেজ দিচ্ছে কি রে, গন্ডাস আমরা মরে না কেন? আরে গাইছে মরে যাবে। ও ভাইরে মেরে দিচ্ছে। তাহলে এখান থেকে একটু লুট নিয়ে নিই। আমার তো এমন গাইজ নিতে পারবো না, যাই একটু মেডিকেট টেডিকেট পাই, সাইলেন্সার টাইলেন্সার। সামনে দিকে কিন্তু গাইজ আর একটা এনিমি ছিল, পরে লুট নিই ভাই। এই এনিমিটা ওপরে, আর আমি মনে করছিলাম যে নেট নাই, কিন্তু এখান থেকে আবার আর একটা এনিমি আইছে।
আরে শালা দাঁড়া, আমি কিন্তু গাইজ এখানে লাভছে নাকি? আরে গাইজ লাভছে এখান থেকে গাইজ আমার, আরে উপর থেকে মারতেছে কি রে, ঝামেলার কোনো দেখছি শেষ নাই। কিন্তু এখানে দাঁড়া আটকাই দিই আমি, এখানে এখানে আটকাই সামনের দিকে চলে আবারও মারতেছে। ভাই দাঁড়া, তুই একটুখানি দাঁড়া, আমি পিছন থেকে এসে তোর কি শটটা দিব তুই মানে ভাবতেও পারবি না। এখান থেকে কিন্তু গাইজ একটুখানি দাঁড়ালাম শুধু এই এনিমিটা দেখা যাক, দাঁড়াও গাইজ। এ ফাইট করতেছে ওরা, আরে পিছন থেকে ফাইট মেরেও দিছে থম থম দিয়ে। আ আমি জানতাম কিন্তু গাইজ এনিমিটার মানে বটলা এ রে লাগে না কেন, এই তো মরে গেছে। আবার সামনের থেকে আবার কিটা মারছিল, আমি জানতাম কিন্তু উপরে এনিমিটার মানে বটলা টাইপের, ঠিক আছে। তো চলো অলরেডি কিন্তু গাইজ আমাদের পাঁচটা কিল হয়ে গেছে, চারজন অ্যালাইভ। নিচের দিকে কিন্তু আরেকটা এনিমি আছে, মানে আর একটা হাগলু বলতে পারো, কেন আমি এটা হাগলু রিক্স খাটাচ্ছি না যে হাগলু বলবো, যাই হোক। তো চলো এখানে কি লাভবো নাকি, এখান থেকে জুম কি করা যায়? একটা যদি জুম করে পাতায় মারতে পারি I Q খাটায় না গাইস, লাগবে না কোনো আইকিউ দরকার নাই। এখানে সরাসরি রাইট দিয়ে কিন্তু আমি মেরে দিতে পারবো। কি রে প্যাক প্যাকা করতে পারে না, আরে মর, এই তো মেরে গেছে ভাই, কি মারটা দিলাম এই রে, আরে লুট দেখছো এখানে। আরে আফসোস, এখানে কোনো মানে এমন বোঝায় কিন্তু আমি এমন নিতে পারবো না, এমন নাই কিন্তু গাইজ। আর মাত্র দুইজনে নিয়ে বেঁচে আছে। এই পিছন থেকে আবার কি মারে, আরে মারিস না প্লিজ, কি করছে দেখছো? আরে অল্পর ভাই, অল্পর অল্পর। এখন গাইজ সেই বেলায় যদি মরে যায় তাহলে কি হবে? চলো এনিমিটা কোথায়, দাঁড়াও, এনিমিটা এমন একটা শট দিব যে বাপের জন্ম ভুলবে না। ও ভাই আমি কি মালটাল লাগে খেলছি নাকি, বুঝলাম না কাহিনী। এমন হেডশট কীভাবে মারি আমি। আর কি আর কিন্তু গাইজ লাস্ট ওয়ান বেঁচে আছে, মানে লাস্ট এনিমি অলরেডি কিন্তু গাইজ আমরা সাতটা কিল করছি। তো চলো লাস্ট এনিমি টুনটুনি ফাটানো যাক, কি গানটা ফাটানো যাক, দাঁড়াও গাইজ এক্সিমেটটা ফাটাই চলো। <laughs> চলো গাইজ এক্সিমেটটা ফাটাই দিয়ে আসি আমরা। আর আমরা কিন্তু গাইজ গেরিনার গুহার ভিতর থেকে কিন্তু এই গানগুলো পাইছিলাম, আফসোস গেরিনার নানিকে পাইলাম না, না হলে নিয়ে আসতাম, ঠিক আছে। তো চলো এনিমিটা কোথায়, এখান থেকে আমি হিটলিস্ট মারবো। এই ফায়ার দিছে হয়তো না, এখান থেকে দেখা যায় হিটলিস্ট মেরে নিয়ে এনিমিটা সামনে হতে পারে, কি রে হিটলিস্ট হয় না, হিটলিস্ট কিন্তু গাইজ টাইম শেষ হয়তো। এই ড্রোন পাইছে এখানে, ড্রোনটা মারে, পিছন সাইডে কিন্তু গাইজ এনিমিটা আছে। চলো এখান থেকে কিন্তু আমরা ইনহেলারটা খেয়ে নিলাম, আর সামনের দিকে যাওয়া যাক। ওই এনিমিটা কিন্তু গাইজ মারা লাগবে। এই লাস্ট, এই এখানে, আরে ভাই আমি তো স্টপ করার মতন ভাই, কি সারপ্রাইজটা দিতে ওখানে, ভাগ্যিস গাইজ আমি স্টপ করি নাই। এ রে রে এখানে যে সুকাম হয়ে আছে একটা ওয়ানটা, ও ভাই কি মার দিলাম এ রে। আর গাইজ ওখানে যে সারপ্রাইজটা দিছিল আমি ভাগ্যি স্টপ করি নাই ভাই, পুরাই মানে আগুন। আর আমি কিন্তু গাইজ সেই লেভেলে শট দিছি অলরেডি, কিন্তু কত প্লেয়ার আছে দাঁড়া আমাকে দেখে নি। উড়িয়ে ভাই কত আটচল্লিশ প্লেয়ার দিচ্ছে, কয়টা কিল করছে? আটটা কিল হয়তো আমার জানা মতে, হ্যাঁ আটটা কিল ভাই সাব। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করছি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও, যদি নাও ভালো লেগে থাকে তাহলে লাইকটা দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু গাইজ কমেন্ট বক্সে বলে দিও। তো গাইজ তোমরা চাইলে ওই গুহার ভিতরে ঢুকতে পারো এবং গেরিনার সাথে মানে গেরিনার নানির সাথে দেখা করতে পারো, এবং যেই দেখা করবা সেই কিন্তু গাইজ একটা সেলফি তুলবা এবং গেরিনার কাছে পাঠাই দেবা, তাহলে গেরিনার নানিকে কিন্তু তোমাদের কাছে মানে পাঠাই দিবে, ঠিক আছে।
এই জন্য ফটাফট ঢোকো আর সেলফি তোলো। আর গাইস কিন্তু সেলফিটা ভালোভাবে তুলবা, তাহলে কিন্তু গেরের নানি যখন তখন চলে আসবে, ঠিক আছে? তো যাক ভাই, তোমরা যাও চেষ্টা করতে থাকো। আমি তো সাত আটটা ম্যাচ খেলছি, তারপরে তা কিন্তু I Q খাটায় ডাইরেক্ট কিন্তু আমরা ওই মানে পাথরের উপর লেবে গেছিলাম, এই জন্য কিন্তু গাইস আমাদের জন্য সহজ হয়েছিল। মানে আট নয়টা ম্যাচ খেলছি, তাহলে তোমরা বুঝতে পারছো কত ম্যাচ খেলছি। তারপরেই তো ঢুকতে পারছি, হয় এনিমি কাছে মরে যায়, না হলে জুনেই মরে যায়, তা নাহলে কিন্তু গাইস ঢুকতেই পারে না। এই জন্য গাইস লাস্টের দিকে আমরা ঢুকতে পারছিলাম। তো চলো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফেজ গাইস, আর আমার পাশে থাকবা।